আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ইতিমধ্যে পাসপোর্টের কাজগুলো হাতে নিছি। দেখেন ইতিমধ্যে এখানে আমার এক, দুই, তিন, তিনটা পাসপোর্ট অলরেডি আমার হাতে চলে আসছে। তো এগুলো আমি কাস্টমারকে বুঝিয়ে দিব। তো যারা চাচ্ছেন যে নতুন পাসপোর্ট করবেন, দেশের বাইরে যাবেন, নতুন পাসপোর্ট করবেন, তারা প্লিজ আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমার ফেসবুক পেজ হচ্ছে Dubai point, আমার ফেসবুক পেজ Dubai point, এবং আমার পেজের ফেসবুক আইডির নাম হচ্ছে মাসুদ খান। তো যারা এখনো ফলো দিয়ে রাখেন নাই, আপনারা ওখানে সার্চ করবেন, Dubai point দিয়ে সার্চ করে ওখানে ফলো দিয়ে রাখবেন। এবং যারা পাসপোর্ট বিষয়ে আপনারা কাজ করতে চান, নতুন পাসপোর্ট করবেন, ডিজিটাল ই পাসপোর্ট করবেন এবং এমআরপি পাসপোর্ট করবেন, যেগুলো 5 বছরের, আমার সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি যাদের টিকিট বিষয় সংক্রান্ত বিষয়ে লাগবে, তারাও ফ্রি যোগাযোগ করতে পারেন। প্রোফাইলের মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন। তো যারা বিশেষ করে পাসপোর্ট বিষয়ে আপনারা খুবই চিন্তিত, পাসপোর্টটা কীভাবে করবেন, কার মাধ্যমে করবেন, প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সুন্দরভাবে কাজগুলো করে দিব। ধন্যবাদ সবাই।